শিক্ষা বিভাগের টুইনিং প্রোগ্রামে দাপট দেখালো দুশো বারো নম্বর তারিণীপুর এলপি স্কুল। আজ কালীপ্রসাদ এমভি স্কুল ও দুশো বারো নম্বর তারিণীপুর এলপি স্কুলের মধ্যে টুইনিং প্রোগ্রাম আয়োজন করা হয়। এতে দুই স্কুলের ছাত্রদের মধ্যে বিভিন্ন বিষয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আর্টস, কুইজ, হ্যান্ডওয়াশ সহ অন্যান্য খেলাধুলায় দাপট দেখিয়েছে দুশো বারো নম্বর তারিণীপুর এলপি স্কুলের ছাত্ররা। আর্টস প্রতিযোগিতায় যথাক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান দখল করে দুশো বারো নম্বর তারিণীপুর এলপি স্কুলের ছাত্র তাহমিদ আহমেদ তাপাদার, মাহুদিয়া পারভিন তাপাদার ও সাজাদ্দুর রহমান তাপাদার। একইভাবে কুইজ প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন সহ অন্যান্য বিভাগে ভালো ফলাফল করে ওই স্কুলের ছাত্ররা। তাদের এই উল্লেখযোগ্য ফলাফলে ব্যাপক খুশি ব্যক্ত করেছেন স্কুলের প্রধান শিক্ষিকা নাজমিন সুলতানা লস্কর। এর আগে এদিন সকালে দুশো বারো নম্বর তারিণীপুর এলপি স্কুলের ছাত্ররা রীতিমতো র্যালি করে কালীপ্রসাদ এমভি স্কুলে এসে উপস্থিত হন। এ সময় তাদের সাথে ছিলেন দুশো বারো নম্বর তারিণীপুর এলপি স্কুলের সহকারী শিক্ষক নজরুল ইসলাম লস্কর, আমিনা বেগম লস্কর ও জাবেদ আহমেদ লস্কর। সেখানে তাদের উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। পরে শুরু হয় দুই স্কুলের ছাত্রদের মধ্যে টুইং প্রোগ্রাম। প্রোগ্রাম শেষে ছাত্রদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। একাধিক কর্মসূচির মাধ্যমে আয়োজিত এই টুইং প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় আয়োজক স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়। রশিদ আহমেদ তাপাদারের report, RTN Barak live, Tarinipur.
অন্তিন হর ওখান উঠতো ওখান হর ওখানে উঠতো হর না অন্তিন।
কালীবাজার এমবি স্কুলের প্রধান শিক্ষক তাহমিদা আহমদকে
ওখান ওখান বাসলাই। ও দেখো, ও দেখো, হে কিরকম কিরকম আঁকিছে দেখছো?
পুরস্কার হাতে তুলে দিবেন।
আপনার দেখাই আর দেখছো নি?
সবাই হাত তালি দাও। সেকেন্ড মাদিয়া পারভিন তাপাদার, দুইশো বারো তারিনপুর এলপি স্কুল।
না স্যার, অন্তিন ওর স্যার।
সেকেন্ড
ও দেখছো নি সেকেন্ড? ও দেখো, সেকেন্ড।
থার্ড সাজ্জাদ আহমদ তাপাদার, দুইশো বারো তারিনপুর এলপি স্কুল। Fourth Mushtaq Ahmad, Kalibazar M B school. একটা মেডেল একটা মেডেল।
তোমরা এখন আচ্ছা শোনো।